হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মন্দিরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি নিয়ে আসছে। তো ভিডিওটা ভালো লাগলে সকল বন্ধুদের মাঝে শেয়ার করো, আর তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করার জন্য। সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আজকের ভিডিও হচ্ছে কিছু সবজি বাগান তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এখানে আমার কিছু সবজির বাগান আছে, সবজি ফল সব রকমই আছে। তো তোমাদের সাথে এই ভিডিওটা আজকে আমি শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা আশা করি কমেন্ট করে আমাকে জানাবে, আর ফুল ওয়াচ করবে, কোনো স্কিপ না করে ভিডিওটা দেখো, তো অনেক অনেক ভালো লাগবে। আর কার কার আমার মতো সবজি গাছ লাগানোর খুব শখ থাকে তো সেটাও কমেন্ট করে তোমরা জানাবে। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মাটিতে একটু আধটু সবজির চাষ করতে আমাদের খুব ভালো লাগে। আর তো চলো দেখো, এখানে একটা বেগুন গাছ আছে, একটা না এখানে অনেক বেগুন গাছ আছে, আর বেগুন হয়ে আছে গাছে। আর এখানে কলমি শাকটা অর্ধেকটা কাটা হয়েছে আর অর্ধেকটা এখনো আছে। তো দেখো সারি সারি চারিদিকে বেগুন গাছে ভর্তি হয়ে রয়েছে, আর সবুজ আর সবুজ যতদূর তাকাবে। যেমন আমাদের মাঠের পাশে বাড়ি, তো চারিদিকটা দেখতে তোমাদের সবুজ লাগে, তেমন আমি এখানে আরো সবুজ তৈরি করে নিয়েছি। তো এখানে এখনো ফুল গাছ আছে, সারি সারি বেগুন গাছ আছে, আরো নানা রকম সবজি আছে, তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করব। তো এখান থেকে যত দূর দূরান্তে তোমরা দেখবে সমস্তটুকু কিন্তু তোমরা সবুজে সবুজ দেখতে পাবে। দেখো কতগুলো বেগুন গাছ লাগানো আছে, এখানে পেয়ারা গাছ আছে, সমস্তটা। আর আমার এই শখের সবজির বাগান তোমাদের আশা করছি আরো ভালো লাগবে। তো তোমরা আমার মতো কে কে এইভাবে সবজির চাষ করতে ভালোবাসো সেটাও বলবে। তো দেখো এখানে লাউ শাক আছে, এগুলো এই লাগানো হয়েছে, ছোট আছে এখন। আর এখানে দেখো, এখানে লাউ শাক লাগানো আছে, এখানে অনেক বড় হয়ে গেছে, কিছু কেমন কেটে খাওয়া হয়েছে, বিক্রি করা হয়েছে। আর খুব সুন্দর এই লাউ ডাঁটাগুলো দেখো মোটা মোটা হয়েছে, খুব ভালো লাগছে। তো আরো কিছু সবজি আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব সমস্তটুকু। তো আমার সকল বন্ধুরা তোমাদের বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো দেখো কত সুন্দর লাউ শাকগুলো এই নরম ডগা আর মোটা মোটা হয়েছে, এগুলো মাটিতে পড়েছিল, তো এগুলোকে এই তোলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ লাউ শাক দিয়ে বিভিন্ন রকম রেসিপি আমরা বানাতে পারি। আর সমস্ত রকম রেসিপি কিন্তু ঠিকভাবে বানালে খুব সুন্দর সুস্বাদু খেতে হয়। আর এদিকটা দেখো, এখানটা অনেকটাই জায়গা ছিল পড়ে, তো এই জায়গাটায় আমি ভাবলাম যে কিছু সবজি বসাই, খাওয়া হবে। আর আমার খাওয়া যেমন তেমন সবজি গাছ ফলে ফুলে ভরে থাকবে, এটাই আমার কিন্তু ভালো লাগে দেখতে। আর এখানে দেখো কিছু পুঁই শাক, তো অনেকটাই পুঁই শাক ছিল, এখান থেকেও কিছু পুঁই শাক কেটে বিক্রি হয়েছে, ঘরে সবাই খাওয়া হয়েছে। আর যার যা পছন্দ আমার এখান থেকে এসে কিন্তু সবাই সবজি নিয়ে যায়। আর আমার খুব ভালো লাগে যে সবাইকে আমি নিজে হাতে সবজি চাষ করে সবাইকে আমি দিতে পারি, তো এটা আমার খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছ কুমড়ো গাছও আছে, তো চলো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে আম গাছ লাগানো আছে, মানে ফল সবজি ফুল কোনোটাই বাকি থাকে না। তো এর আগের ভিডিওতে তোমাদের আমি ফুল দেখিয়েছি, আমার ছাদে কত রকমের রঙিন রঙিন ফুল হয়েছিল। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি এটা সবজির বাগান, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমার বলার কিছু নেই। এখানে দেখো কুমড়ো গাছ হয়েছে, এটা খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু এই নতুন হয়েছে তো। আর সব সবজি যত মানে নতুন নতুন হবে তত সবজি খেতেও ভালো লাগবে। আর নিজের হাতে সবজি চাষ করে খাওয়াটা বা কাউকে দেওয়ার আনন্দটাই হচ্ছে এক রকমের হয়। দেখতেই পাচ্ছ পুঁই শাক থেকেও কিন্তু আমরা অনেক রকম রেসিপি বানানো যায়, যে কটা সবজি আছে সব সবজি দিয়ে অনেক রকমের কিন্তু রেসিপি বানানো যায়। আর এখানে দেখো দুই জায়গাতেই পুঁই শাক আছে, ওখানেও আছে দেখলে, আর এখানেও দেখো কত হয়েছে। তো সমস্ত রকম সবজির গাছ এখানে দেখে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ছাদেতেও আমি আগের বছর অনেক সবজি লাগিয়েছিলাম, ছাদে নানা রকমের সবজি হয়েছিল, কিন্তু সে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেটাই একটা দুঃখজনক ব্যাপার ছিল, কারণ তখন আমার ফোনটা সেভাবে ভালো ছিল না যে ভিডিও বানিয়ে কিছু শেয়ার করার মতো। তো এই ফোনটা নেওয়ার পর আমি তোমাদের সাথে নানা রকম ভিডিও শেয়ার করতে পারছি, এটা আমার খুব ভালো লাগছে। দেখো এখানেও কটা বেগুন গাছ আছে, দেখো বেগুন হয়েছে দেখতে পাচ্ছ। সব রকম সবজির গাছ আছে, তোমরা সব আস্তে আস্তে দেখতে পারবে। এখানে দেখো ফলের গাছ আছে, জাম গাছ আছে, এখানে একটা দেখো তুলসী গাছ আছে। এটা কি তুলসী তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি যদিও জানি না, তোমাদের কিন্তু বলবো না, তোমরা কমেন্ট করে আমাকে জানিও এই তুলসী গাছটা কি তুলসী নামে পরিচিত, ঠিক আছে। এখানে দেখো কলমি শাক, এখন লাইন দিয়ে কলমি শাক লাগানো আছে, অনেক কলমি শাক লাগিয়েছি। আর নিজে হাতে সবজি চাষ করে খাওয়ার মজাটাই দারুণ লাগে। তো এই যে দেখো এক লাইনে পুরো কলমি শাকটা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কি রকম সবজি চাষ করেছো আমাকে একটু সবাই জানিও। এটা দেখো জাম গাছ, বড় জামের গাছ, এটা কলমের গাছ কিনে আনা হয়েছে। আমার ফল ফুল সবজি নানা রকম, কিন্তু আমার খুব ভালো লাগে এগুলো চাষ করতে, তাই সব রকম কিছু তোমাদের সাথে আমি শেয়ার করছি। বন্ধুরা ভিডিও দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের প্রত্যেকটা কমেন্টে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়ে। আর আমি চেষ্টা করব তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করার। এখানে দেখো ঝিঙা গাছ রয়েছে, দেখো ঝিঙা গাছে ঝিঙা হয়েছে, তোমাদের আমি দেখাবো। এই দেখো যেহেতু অল্প গাছ সেই রকম ফল হয়েছে কিন্তু। এ দেখো এখানে ঝিঙে হয়েছে, দেখো এই যে ছোট ছোট ঝিঙে হয়েছে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি, কারণ প্লাস্টিক দিয়ে না বেঁধে রাখলে না পাখিতে সব নষ্ট করে দিচ্ছে, পাখিতে কেটে নিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, খেতে দিচ্ছে না। তো এই জন্য ওখানে প্লাস্টিক দিয়ে সব বাঁধা রয়েছে। আর এখানে অল্প কটা গাছ লাগানো আছে, বেশি গাছ নেই, যেমন গাছ তেমন ফল হয়েছে। তো এটাই আনন্দের, নিজের হাতে সবজি চাষ করে এই যে ফসল হয়ে মানে সবজিগুলো হয়েছে, ফলগুলো হয়েছে, এটাই একটা আনন্দের ব্যাপার। তো এই আনন্দটাই কার হয়, নিজের হাতে যখন সবজি চাষ করি তখনই এই আনন্দটা পাওয়া যায়, বা নিজের হাতে কোনো কিছু যখন হয় তখনই আনন্দ হয় পাওয়া যায়। তো দেখো ছোটোর থেকে যখন এদের মানুষ করেছি, বড় করেছি, তারপর যখন এটা ফলে ফুলে ভরে আছে, এটা দেখতে কার না ভালো লাগে। তা আমার এখানে দেখো সব রকমই সবজি পাবে, সব রকমই আছে, কিছু কেমন আমি যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর চারিদিক দেখতে পাচ্ছ সবুজে সবুজ হয়ে রয়েছে কেমন, সব দেখো চারিদিকে সবুজে সবুজ হয়ে রয়েছে। যতদূর আমার এখানটায় দেখবে মোটামুটি চারিদিকটাই সবুজ তোমরা দেখতে পাবে, কোনো অংশটা কিন্তু ফাঁকা নেই, সব দিকটাই কিন্তু তোমরা সবুজে সবুজ দেখতে পাবে। তো আশা করছি ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে মন দিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর এটা দেখো, এটা হচ্ছে ছাঁচি কুমড়োর গাছ। ছাঁচি কুমড়ো আশা করছি কম বেশি সবাই চেনো, বা কে কি নামে চেনো সেটা আমি জানি না, আমি ছাঁচি কুমড়ো হিসাবেই চিনি। আর দেখো এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখে নাও, কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো ওই পাশে দেখেছো সজনা গাছ একটা লাগানো আছে, দেখো এতে সজনা ডাঁটা হয়েছিল, এই দেখো কেটে দিয়েছি, কেটে দিতে কত সুন্দর নতুন নতুন পাতা হয়েছে দেখো। তো চলে এলাম লঙ্কার কাছে। দেখো আমার বাড়িতে এটা আমি টবেতে লাগিয়ে রেখেছি, আমার উঠানেতে বসানো আছে লঙ্কা। এখানে দেখো কত কত লঙ্কা ধরেছে আর ফুল আছে। তো গাছগুলোর পাতাগুলো একটু কুঁকড়ে গেছে, এখানে গাছটা একটু মানে পোকা লেগেছে আর কি, তো পোকা লাগার জন্য গাছটা কুঁকড়ে গেছে। এখানে ওষুধ দিতে হবে, ওষুধ দিয়ে এটা ঠিক হয়ে যাবে। তো এদেরকে নানা রকম ভাবে একদম যত্ন করতে হয়, তারপরেই এরা কিন্তু আমাদেরকে ফল ফুল দান করে। তো অনেকগুলি লঙ্কার গাছ লাগানো আছে, আর আগের যে ছিল লঙ্কার গাছ সেগুলো নষ্ট হয়ে গেছে, অতিরিক্ত বর্ষার জন্য সেগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো নতুন করে লাগানো আছে। আর আরো ছোট ছোট চারা আমি লাগিয়েছি, সেগুলো আরো বড় হোক তখন তোমাদের সাথে আমি কিন্তু সেগুলো শেয়ার করব। তো চলো আবার তোমাদের সাথে চলে যাই আর একটা সবজির দিকে। এ দেখো, এটা হচ্ছে আমার উঠানেতেই আছে, এখানেও অনেক বেগুন গাছ লাগানো আছে, বেগুন গাছ আছে, এখানে জামরুল গাছ আছে। তারপর এখানে দেখতেই পাচ্ছ তুলসী গাছে বৃন্দাবন হয়ে আছে। এত তুলসী গাছ আমার এখানে হয়েছে তোমাদেরকে কি বলবো, বৃন্দাবন হয়ে আছে। দেখো বেগুন ধরেছে এই গাছগুলোতেও ছোট ছোট, এখানেও আছে। মোটামুটি আমার বেগুন গাছ লাগানো আছে 60-70টার মতো বেগুন গাছ লাগানো আছে কম করে। তো সব জায়গায় সব ফসলগুলোকে মেনটেন করতে হয়, তারপর সংসারের সমস্ত কাজ, তারপর এই ইউটিউব ফেসবুক সমস্ত কিছু আমাকে সামলাতে হয়। এত কিছু করার পর তারপর নিজে একটু নিজেকে সময় দিতে পারি। এই দেখো তুলসী গাছে বৃন্দাবন হয়ে আছে, দেখতে পাচ্ছ এত তুলসী গাছ হয়েছে এখানে যে কি বলবো, প্রচুর পরিমাণে তুলসী গাছ হয়েছে। আর এই জায়গা থেকে যত একটু উপড়ে দেওয়া হয় তো আরো বেশি করে হয়। তো যাই হোক হোক, হয়ে থাক বৃন্দাবন, বৃন্দাবনে থাকা অনেক ভালো। তো চলো চলে যাই আর একটা ফলের কাছে। চলে আসলাম, দেখো লেবু। তো বন্ধুরা এই লেবুটা কি লেবু তোমরা বলবে, থোকা থোকা হয়ে লেবু হয়ে আছে। দেখো এখানে লেবু পেকেও রয়েছে, আর আমি নামটা জানি অবশ্যই, কিন্তু এই লেবুটার নাম তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো অনেক লেবু হয়ে আছে, দেখতে পাচ্ছ। আর এই লেবুটা একটু গরমের দিকে একটু কম হয়, শীতের দিকটা একটু বেশি হয়। গরমের দিকটা হয়েছিল। তো এই লেবুটা 12 মাসই লেবু, সব সময় গাছে লেবু হয়েই থাকে। এক যে লেবু দেখতে পাচ্ছ হয়ে আছে, আবার এক দেখবে ছোট্ট ছোট লেবু হয়েছে, আবার এক দেখবে ফুল হয়েছে, সব রকমই মানে থাকে। এখানে দেখো এইগুলো আগের লেবু, যেগুলো পেকে গেছে এগুলো আগের লেবু, আগে হয়েছিল। আর যেগুলো এখন ছোট দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে পরে হয়েছে। তো দেখো লেবু গাছটা আমি একটা ডাল কেটে বসিয়েছিলাম, জাস্ট শেকড় করে বসিয়েছিলাম, তো তা থেকেই এত বড় হয়েছে। আর আমার 3টে 4টে লেবুর গাছ আছে, তো সব সময় এখানে লেবু হয়ে থাকে, লেবু কোনোদিন আমাদের কিনতে হয় না। দেখো পেকে আছে লেবু। আর দূর থেকে দেখো খুব সুন্দর দেখতে লাগছে, সবুজের সাথে নীল আকাশ, অসাধারণ, জাস্ট অসাধারণ লাগছে। তো দেখো এখানে একটা আম গাছও আছে। তো এই আম গাছটার আমগুলো খুব টক, প্রচুর টক, আর আমও হয় খুব। আর এখানে দেখো পুরো গাছটাতে কিন্তু লেবুতে ভরে আছে। এই যে বাঁশ দেখতে পাচ্ছ না, বাঁশ দিয়ে ঠেল দেওয়া আছে, কারণ গাছগুলো যাতে ঝুঁকে না পড়ে যায়। তো সেই কারণে ফলের ভারে যদি পড়ে যায় ভেঙে যাবে তো, তাই না, এই জন্য এগুলোকে ঠেল দিয়ে রাখা আছে। দেখো ফুল হয়েছে, দেখো লেবুর ফুল হয়েছে, দেখো। আবার দেখো ছোট ছোট এই যে লেবু ধরেছে দেখতে পাচ্ছ। আবার ওইদিকে দেখো আরো ছোট লেবু আছে। তো এই লেবু গাছটা কত লেবু হয়েছে তোমরা মানে ক্যামেরায় অতটা আসছে না, যতটা এসেছে আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি, ক্যামেরায় অতটা আসছে না, দেখতে পাচ্ছ। গাছটা একদম প্রচুর পরিমাণে গাছ হয়ে রয়েছে আর প্রচুর পরিমাণে কিন্তু লেবু হয়ে রয়েছে। জাস্ট অসাধারণ দেখতে লাগছে, এইরকম থোকা থোকা লেবু হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো অবশ্যই কিন্তু লেবু নামটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো এখানটা দেখো কত লেবু হয়েছে একসাথে, দেখতেই পাচ্ছ। আর কিন্তু লেবুগুলো খুব টক আর খেতে কিন্তু খুব সুন্দর, এর সেন্টটাও খুব সুন্দর, সেটাও বলে দিচ্ছি তোমাদের। তবে লেবুটার নাম বলবো না, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এটা কি লেবু। তো আগে তোমরা সাথে থাকো, আরও ভিডিও তোমরা দেখতে পারবে। আর আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো সেই ভিডিও দেখার অপেক্ষায় কিন্তু বন্ধুরা সবাই থাকবে। অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্টের উৎসাহে আমি এত ভিডিও বানাতে পারছি। তোমরা যদি না আমার পাশে থাকতে, যদি না আমাকে ভালোবাসা দিতে, আমরা কিন্তু সত্যি এইভাবে ভিডিও বানাতে পারতাম না, এইভাবে ভালোবাসা নিয়ে থাকতে পারতাম না। তো একে অপরের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। তো সকল বন্ধুরা একটু পাশে থেকো। তো দেখো এখানেও দেখতে পাচ্ছ লেবু একদম থোকা থোকা হয়ে রয়েছে, প্রচুর লেবু হয়েছে কিন্তু গাছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই গাছটা আছে আমাদের উঠানের মাঝখানে। তো চলো আর একটা ফলের গাছ তোমাদের দেখাই। তো দেখো আমাদের গাছে কেমন কলা হয়েছে, দেখো এটা। তো চলো আরো একটা তোমাদের সাথে জিনিস শেয়ার করি, সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো ওইখানে গাছে দেখো কাঁঠাল হয়ে রয়েছে। এই কাঁঠালগুলো এখনো পর্যন্ত গাছে আছে, এই মাসের শেষের দিকে কাঁঠালগুলো পাকবে। আর এখানে দেখো সজনা গাছ, যেটা বললাম না কেটে দিয়েছিলাম আগে, একটুখানি তোমাদের দেখিয়েছিলাম। তো ডালাগুলো কেটে দেওয়ার পর এত সজনা পাতা হয়েছে আর এত সুন্দর সজনা পাতা হয়েছে, যেটা খেতে মানে দেখলেই কাঁচাই খেতে ইচ্ছা করবে। আর এটা আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে, আমি ছাদে যখন ভিডিও করেছিলাম তো এই সজনা গাছটাই কিন্তু ভিডিওতে আছে, তোমরা কিন্তু দেখতে পাবে আমার শর্ট ভিডিওতে। তো দেখো কত কত কাঁঠাল হয়ে আছে, দেখো অনেক কাঁঠাল হয়ে রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখন পাকবে না, এই ভাদ্র মাসের শেষের দিকে কিন্তু এই কাঁঠালগুলো পাকবে। তো দেখো আমি চলে আসছি সজনা পাতা ভাঙতে। তো আজকে সজনা শাক ভাজা হবে, তো তার জন্য আমি কিছু সজনা শাক ভেঙে নিচ্ছি আর সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করছি। তো তোমরা কে কে সজনা পাতা নেবে আমার বাড়িতে সবাই কিন্তু চলে আসবে, যার যার সজনা পাতা লাগবে আমার বাড়িতে চলে আসবে। জাস্ট অসাধারণ এই গাছটা দেখতে লাগছে, প্রচুর পরিমাণে একদম এত ডালপালা গজিয়েছে আর এত পাতা হয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে। আর মনে হচ্ছিল যেন সব কটাই ভেঙে কোনো রেসিপি তৈরি করে নিই, এটাই হচ্ছে ব্যাপার। আর গ্রামে থাকার একটাই সুবিধা, এদিক ওদিকে নানা রকম কিছু সবজি চাষ অন্তত করা যাবে আর খাওয়া যাবে সেই সবজি। কিন্তু শহরে সমস্ত জিনিসটাই তো কেনা, সেখানে গ্রামের ক্ষেত্রে এটা কিন্তু হয় খুব ভালো লাগে যে নিজে নিজের সামনে একটু জায়গা থাকলে বা কোনো রকম কিছু ক্ষেত্রে এইগুলো চাষ করে আমরা কিন্তু নিজেরা নিজেরা কিছু কেমন না কিনেও আমরা সংসার চালিয়ে নিতে পারবো। তো এইভাবেই, তো চলো সাথে থাকো, দেখতে থাকো আর আমার সাথে এই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত একদম আমাদের গ্রামের প্রকৃতি বা আমার সবজি বাগানের সবজি ফল তোমরা দেখে নাও ভিডিওটার মাধ্যমে। যেহেতু তোমরা আসতে পারবে না এখানে, সেহেতু আমার এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি যে তোমরা ভিডিওটার মাধ্যমে সবকিছু ঘুরে দেখো। আর এটা হচ্ছে আমার বাড়ির পেছনের দিকটা, দেখতেই পাচ্ছ। তো এই যে বাঁশ গাছগুলো দেখছো, এইখানটায় এই বাঁশ গাছগুলোই ছিল। তো এরপর দেখো বললাম আমার মাঠের পাশেই বাড়ি, তো আমি একটু সাইডে আসছিলাম। তো এখানে দেখো কতগুলো কুল গাছ আছে। তো কুল গাছগুলো আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, সবুজ সবুজ যেহেতু সবটাই সবুজ শেয়ার করলাম, তো এটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে আরও ভিডিও দেখার জন্য তৈরি হয়ে থাকো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে এসে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।